Gautam গম্ভীরের প্রশিক্ষণে প্রথম হার টিম India র। প্রথম ম্যাচের মতনই দ্বিতীয় ম্যাচেও আরও একবার ব্যাটিং বিপর্যয় নেমে এলো ভারতীয় ব্যাটিং লাইন আপে। আরও একবার ব্যর্থ বিরাট কোহলি, একা লড়লেন রোহিত শর্মা। জেফ্রি ভ্যান্ডারসে, চরিত আসালাঙ্কার স্পিনের সামনে অসহায় আত্মসমর্পণ করল টিম India. বত্রিশ রানে হারতে হলো দ্বিতীয় একদিনের match. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। শ্রীলঙ্কার বিরুদ্ধে হেরে গেল টিম India. দ্বিতীয় একদিনের ম্যাচে বত্রিশ রানে হার গৌতম গম্ভীরের দলের। আরও একবার ব্যাটিং বিপর্যয় ভারতের। এমনকি গৌতম গম্ভীর ভারতের দায়িত্ব নেওয়ার পর এই প্রথম কোনো ম্যাচ হারল তার দল। শ্রীলঙ্কার স্পিনার জেফ্রি ভ্যান্ডারসে একাই নিলেন ছ ছটা উইকেট। ভারতের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড ভেঙে দিলেন একাই চৌত্রিশ বছরের এই স্পিনার। টি টোয়েন্টি সিরিজ জিতলেও একদিনের ম্যাচে এই মুহূর্তে কিন্তু সমস্যায় টিম India. প্রথম ম্যাচ টাই হয়েছিল, শ্রীলঙ্কার করা দুশো তিরিশ রান তুলতে নেমে ব্যর্থ হয়েছিলেন বিরাট রোহিতরা। রবিবার দুশো চল্লিশ রান করে শ্রীলঙ্কা, সেই রান তুলতেই পারল না টিম India. মাত্র দুশো আট রানে শেষ হয়ে গেল বিরাট রোহিতদের ইনিংস। তবে এই হারের দায় কিন্তু নিতে হবে ভারতীয় বোলারদেরও। একশো ছত্রিশ রানে ছ উইকেটে চলে গিয়েছিল শ্রীলঙ্কা, সেখান থেকে তারা ম্যাচে ফিরে আসে। শেষ পনেরো ওভারে ওঠে একশো চার রান, এমনকি পুরো পঞ্চাশ ওভার ব্যাট করে শ্রীলঙ্কা। নেপথ্যে আরও একবার দিমুথ ওয়ালালাগে এবং কামিন্ডু মেন্ডিস প্রায় অল আউট হয়ে যাওয়ার মুখ থেকে তারা শ্রীলঙ্কাকে কামব্যাক করায়। দুনিত ওয়ালালাগে করেন পঁয়ত্রিশ বলে উনচল্লিশ এবং কামিন্ডু মেন্ডিস করেন চুয়াল্লিশ বলে চল্লিশ। মূলত তাদের ইনিংসই তারা কিন্তু দুশো চল্লিশ রানে পৌঁছায় এবং এই রান চেস করতে নেমে দুর্ধর্ষ শুরু করেছিল আরও একবার রোহিত শর্মা এবং শুভমান গিল জুটি। ঠিক প্রথম ম্যাচের মতনই অসাধারণ মারকুটে মেজাজে শুরু করেছিলেন ভারতীয় অধিনায়ক। আবারও হাফ সেঞ্চুরি করেন হিটম্যান। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচের পর দ্বিতীয় ওডিআই ম্যাচেও হাফ সেঞ্চুরি করলেন ভারতীয় ক্যাপ্টেন হিটম্যান রোহিত শর্মা। উনত্রিশ বলে নিজের ব্যক্তিগত অর্ধশতরান করলেন হিটম্যান, মারেন পাঁচটি চার এবং তিনটি ছক্কা। কিন্তু তিনি আউট হওয়ার পরই কিন্তু ভারতীয় ব্যাটিং লাইন আপে ধস নামে। একে একে ফিরে যান বিরাট, কেএল, শ্রেয়সরা। নেপথ্যে জেফ্রি ভ্যান্ডারসে দশ ওভারে তেত্রিশ রানে ছ উইকেট এবং ক্যাপ্টেন চরিত আসালাঙ্কা ছ ওভারে কুড়ি রান দিয়ে তিন উইকেট। অবশ্যই ভারতের জন্য আরও একবার ভালো বল করেছিলেন অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর, নিয়েছেন তিনটি উইকেট এবং কুলদীপ নেন দুটি উইকেট। এবং প্রায় তিন বছর পর দু হাজার একুশ সালের পর আবার দু হাজার চব্বিশে কোনো ওডিআই ম্যাচ শ্রীলঙ্কার ঘরের মাটিতে জিতল Sri Lanka. অবশ্যই শ্রীলঙ্কা ক্রিকেট টিমের জন্য একটা বড় খবর। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আশা করব ভারতীয় ক্রিকেট টিম স্ট্রং কামব্যাক করবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।